খাগড়াছড়ির মানিকছড়িতে বিলুপ্ত প্রজাতির একটি কিং কোবরা সাপ উদ্ধার করেছে বন বিভাগ। মঙ্গলবার দুপুরে উপজেলা সদর ইউনিয়নের সাপুরিয়াপাড়া এলাকা থেকে বস্তা ভর্তি অবস্থায় সাপটি উদ্ধার করা হয়। এর আগে সোমবার দুপুরে উপজেলার গচ্ছাবিল এলাকায় একটি বসতবাড়ির মুরগির ঘর থেকে সাপটি উদ্ধার করে সাপুরিয়াপাড়ায় নিয়ে আসেন প্রবীণ সাপুরিয়া ওহিদ মিয়া। পরে খবর পেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আফরোজ ভুইয়া, বন কর্মকর্তা কাজী তামিল রসুল, বন্যপ্রাণী ও সাপ উদ্ধারকারী মোহাম্মদ রাব্বি ও মোহাম্মদ জুয়েল সাপুরিয়াপাড়ায় গিয়ে সাপটি উদ্ধার করে।
মানিকছড়ি, খাগড়াছড়ি মানিকছড়ি থেকে একটা কিং কোবরা উদ্ধার হয়। এই সাপটি আমরা নিউজ পাইছি হিমেল ভাইয়ের থেকে। হিমেল ভাই প্রথমে একটা পেজে পোস্ট করা হয়েছে, সাপটা রেস্কিউ করা হয়েছে, পেজ থেকে আমরা খবর পাইছি। হয় একটা সাপ এই সাপটাকে ধরছে একটা বাসা থেকে। ধরার পরে আমরা খবর পাওয়ার পরে আমরা গেছি, ইউনো স্যার এবং বন বিভাগের লোক সহ সবাই মিলে গেছি, গিয়ে আমরা সাপটা উদ্ধার করছি। এখন সাপটাকে রেস্কিউ রিলিজ করা হবে।
দশ ফিট লম্বা সাপটি উদ্ধারের সময় সাপুরিয়া সাপটির দাঁত উপড়ে ফেলেছে। তাই সাপটিকে রেস্কিউ টিমের মাধ্যমে সুস্থ করার পর অভয়ারণ্যে অবমুক্ত করা হবে বলে জানান মানিকছড়ি রেঞ্জের বন কর্মকর্তা কাজী তামিল রসুল।
মানিকছড়ি তিনপাহাড়ি এলাকায় একটি কিং কোবরা ধরা পড়ে সংবাদ পেয়ে ইউনো স্যার সহ ঘটনাস্থলে যাই এবং কিং কোবরা সাপটি সুস্থ অবস্থায় উদ্ধার করি এবং উদ্ধার পরে নিরাপদ জায়গায় অবমুক্ত করব।
এ সময় যে কোনো প্রজাতির বন্যপ্রাণী শিকার, সংরক্ষণ ও ক্রয় বিক্রয় থেকে সকলকে বিরত থাকার আহ্বান জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমার ক্ষেত্রে আমি বলি, শুনেন,
তিন গুরু সাজ্জা
অথবা বাজার থেকে কিনে নিব।
এখানটা ধরেন তো, ধরেন এখানে ধরেন।
হ্যাঁ, পুরো মারে সহ উঠে ফেলছে।
ভাঙছে আমার চোখের সামনে ভাঙছে।
এই দেখছেন, দেখা যাচ্ছে? যারা ভিডিও করেন তারা করে নেন, দেখেন।
কি করছে ওরা? হ্যাঁ হ্যাঁ, পুরো দাঁত ভেঙে দিছে। হ্যাঁ,
আমি ভিডিওতে দেখতেছিলাম যে দাঁতটা ভাঙছিল।
এই যে ফ্যাংস নাই, এই যে কেটে ফেলছে।
ওই যে।
ওই যে ওই একটা ছুরি দিয়ে ভাঙতেছিল, আমি ভিডিওতে দেখলাম।
দেখছেন, এই সেটটাও ভেঙে ফেলছে, দেখছেন? রেখে দাও।